আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সুরা ফাতিহা পড়ে পানিতে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। হয়তো আপনি এইটাই আপনার জীবনের শুরু জানা হলো যে সূরা ফাতিহার ভিতরে এত কিছু রয়েছে, আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। হয়তো জীবনের প্রথমেই শুনতেছেন সুরা ফাতিহা পড়ে যে কাউকে বশ করা যায়, সুরা ফাতিহা পড়ে যে কাউকে বাধ্য করা যায়, সুরা ফাতিহা পড়ে আপনার শরীরে যত রোগ ব্যাধি রয়েছে সকল রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। এই সুরা ফাতিহা পড়ে আপনি ইনশাআল্লাহ যে কোনো ব্যক্তিকে অসুস্থ হলে সুস্থ করে তুলতে পারবেন। তাই সবকিছু জানতে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইন alhamdulillah ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে দোয়া শিক্ষা অনলাইনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। alhamdulillah আমিও আপনাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, সুরা ফাতিহা কোরআনের প্রথম সূরা। এই সূরা ফাতিহাকে উম্মুল কোরআনও বলা হয়, অর্থাৎ সূরা কোরআনের জননীও বলা হয়। তাহলে যেই কোরআন আল্লাহ তাআলা আমাদের জন্য শেফা স্বরূপ নাজিল করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যে হে মানব জাতি, হে মানুষ সকল, আমি তোমাদের শেফার জন্য তোমাদের ঔষধ স্বরূপ এই পুরা কোরআন নাজিল করেছি। আর যেই কোরআনের সূরাটা সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা যদি সেই কোরআনের মা হয়, তাহলে এই সূরার কতই না আশ্চর্য ঘটনা রয়েছে, জানলে আপনি অবাক হবেন। সময় তো মা ও বোনেরা, এই সূরা ফাতিহা অনেকে রোকাইয়া করে দেখবেন, অনেক সময় অনেক হুজুরেরা জিন ভূত ছাড়ায়, অথবা রোকাইয়া, শরীয়তে রোকাইয়া বলতে একটি আমল রয়েছে, কোরআনের কিছু আয়াত, নির্দিষ্ট আয়াত রয়েছে, কোরআনের কিছু নির্দিষ্ট সূরা রয়েছে, যার দ্বারা অসুস্থ ব্যক্তিকে শেফা করে তোলা যায়, যাকে জিন অথবা ভূতে আক্রমণ করে তার থেকে রক্ষা পাওয়া যায়। শিশুরা যদি কান্না করে অথবা কোনো মানুষের যদি মানসিক সমস্যা পড়ে অশান্তিতে ভোগ করে, তাহলে শরীয়ত সম্মত অনুযায়ী রোকাইয়া করা হয়। আপনি জানলে অবাক হবেন, এই রোকাইয়ার ভিতরে সবচেয়ে বেশি ব্যবহার হয় সুরা ফাতিহা। তাহলে সূরা ফাতিহাও একটি রোকাইয়া বলতে পারেন আপনি। আপনি সর্বপ্রথম সুরা ফাতিহা পড়ে পানিতে ফু দেওয়ার পদ্ধতিটা কি সেটা আমি বলে দিচ্ছি, এরপরে আমি বলে দিব বাকি কথাগুলা। সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্র হয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সুরা ফাতিহা তেলাওয়াত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এভাবে পড়ে তিনবার পরে পানিতে ফু দেন। পানিতে ফু দিলেই ইনশাআল্লাহ যে কোনো কঠিন রোগ আল্লাহ তাআলা শেফা করে দিবে। পানিতে ফু দিয়ে কোনো ব্যক্তি যদি এটি পান করে আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি মানসিক অশান্তি ভোগ করে, তাহলে এই সুরা ফাতিহা সাতবার পরে পানিতে ফু দিয়ে পানি যদি পান করা হয়, তাহলে তার মনের সকল অশান্তি দূর হয়ে যাবে, চিন্তা কষ্ট দূর হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি সুরক্ষা পাওয়ার জন্য, অর্থাৎ কোন দুশ্মনের অথবা কোনো মানুষের হামলার যদি শিকার হওয়ার সম্ভাবনা থাকে, যেমন বর্তমান পরিস্থিতিতে অনেকেই অজান্তেই মানুষকে মেরে ফেলে, কেন মেরে ফেলছে, কি জন্য মেরে ফেলছে যদি প্রশ্ন করা হয়, বলে আমি জানি না আসলেই। যেমন কিছুদিন আগে ঢাকা একটা দুর্ঘটনা ঘটেছে, একজন মানুষকে মেরে ফেলছে বা কুপিয়ে হত্যা করছে। জিজ্ঞাসা করা হলো কেন মারছে, বলে আমি জানি না। এজন্য আপনি এই সূরাটা সুরক্ষা, আপনার জীবনের সুরক্ষা হিসাবে এই সূরাটা আপনি পড়তে পারেন। অর্থাৎ আপনি যখন ঘর থেকে বাইর হবেন তিনবার সুরা ফাতিহা পড়ে নিজের শরীরে ফু দেন, ইনশাআল্লাহ সকল জিনিস থেকে, মানব জাতি এবং জিন জাতি থেকে আল্লাহ তাআলা আপনাকে সুরক্ষা দান করবেন ফেরেশতাদের মাধ্যমে। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আপনি যখন দোয়া কবুল করতে চান যে আমার দোয়াটা কবুল হোক, তাহলে এই সুরা ফাতিহা দোয়া করার আগে তিনবার পড়ে নেবেন। যে দোয়া কবুলের অন্যতম এটি হলো, এই অন্যতম মাধ্যম হলো সুরা ফাতিহা। অর্থাৎ আপনি যখন পানি নিবেন, গ্লাসে যখন পানি নিবেন, পানি নেওয়ার সময় আপনি তিনবার সুরা ফাতিহা পড়ে আপনি পানিতে ফু দেন, পানিতে ফু দিয়ে দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করে ওই পানি পান করেন, ইনশাআল্লাহ যেই দোয়াই করবেন আল্লাহ তাআলা আপনার মনের বাসনা পূরণ করে দিবে। এবং বলা আছে যে এক সাহাবী একজন অসুস্থ মানুষকে, সাপে কাটা অসুস্থ মানুষকে সুরা ফাতিহা পড়ে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে গেছেন। তাহলে কত কোরআনের প্রতি অগাধ ভালোবাসা ও বিশ্বাস ছিল। আপনার যদি কোরআনের প্রতি অগাধ ভালোবাসা ও বিশ্বাস থাকে তাহলে আপনি করলেও এগুলা পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আপনার বাচ্চা আছে ঘরের ভিতরে, বাচ্চার গায়ে সুরা ফাতিহা 7 বার করে ফু দেন, বাচ্চা সুরক্ষা থাকবে, কান্নাকাটি বন্ধ হবে, চিল্লাচিল্লি বন্ধ হবে, খাওয়া দাওয়া যে খায় না এটি বন্ধ হয়ে যাবে, ইনশাআল্লাহ সে সুরক্ষা থাকবে জিন ও মানুষ শয়তান থেকে। সম্মানিত দিনী ভাই বোনেরা, সুরা ফাতিহা একটি শুধু সূরাই নয় যে নামাজেই তেলাওয়াত করব, এটি আমাদের নানান জীবনের নানান সমস্যার সমাধানের অন্যতম ওষুধ বলা হয় এবং অনেকে এটিকে বলে অ্যান্টিবায়োটিক ওষুধ। আপনি ওই সরাসরি হুজুর এই ধরনের কথা তো কোরআনে কিংবা হাদিসে নাই, কিন্তু আপনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী সুরা ফাতিহা পড়ে একজন অসুস্থ, গুরুতর অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে ফেলছে। অর্থাৎ এটা হলো উসিলা মাত্র, শিফা তো আল্লাহ তাআলা দান করবে। আপনি ওষুধ খাইলে সুস্থ হবেন না, আল্লাহ তাআলার কাছে এই ওষুধ দিয়ে বলে আল্লাহ আমি অমুক ব্যক্তিকে কি সুস্থ করবো কিনা, তখন আল্লাহ বলেন হ্যাঁ সুস্থ করে দাও। এটি হলো আল্লাহ তাআলার একটা মাধ্যম বলতে পারেন। সুরা ফাতিহা অন্যতম একটি সূরা, যে সূরাকে উম্মুল কোরআন বলা হয়, যে সূরাকে শিফা বলা হয়। অর্থাৎ এটি যদি আপনি পড়ে আপনার পেট ব্যথা করে, অথবা যদি মাথা ব্যথা করে, অথবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অনেক সময় অনেক কারণেই অকারণেই কারণ অকারণেই ব্যথা করে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা যেটা বলবো এখন শুনেন, সেটা হলো অনেক মা বোন রয়েছে গর্ভবতী, অনেক সময় দেখা যায় অনাকাঙ্ক্ষিত ভাবে তাদের পেটের বেদনা উঠে যায় কোনো সমস্যা ছাড়াই। তাহলে এই সুরা ফাতিহা যদি আপনি 7 বার করে পানিতে ফু দিয়ে ওই ব্যক্তিকে খাওয়ান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা শেফা দান করবে। এই সূরা ফাতিহার উপরে আমল করুন, কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন রাখুন, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন রাখুন, ইনশাআল্লাহ। অনুনাজ্জিল মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা আপনার মনের বাসনা এবং আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবে।